নমস্কার বন্ধুরা, আজ বলবো রামকুমার মুখোপাধ্যায়ের নতুন গ্রন্থ দেয়াল লিখন নিয়ে। এ বাংলা সাহিত্যে এক নতুন গ্রন্থ। বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে বা বাংলা সাহিত্যের পথ চলা নিয়ে তার স্মৃতিকথা, বৈঠকি আড্ডা, সম্পাদকের কথা, প্রকাশকের ডায়েরি, এসব নিয়ে নানা গ্রন্থ লেখা হয়েছে। দিনের সাথে সময়ের সাথে পটভূমি বদলে যায়, সাহিত্যের মঞ্চ বদলে যায়, কথা বলার প্ল্যাটফর্ম বদলে যায়। আজ যন্ত্রযুগের মানুষ, আমাদের সামনে এসে গেছে ফেসবুক। ফেসবুকও আজ সাহিত্য চর্চার একটা মঞ্চ হয়ে উঠেছে। ফেসবুকে বসে আমরা সকলেই, সকলে বলতে যে যার অভিরুচি অনুসারে, যে যার কৃতকর্ম অনুসারে, সংস্কৃতি অনুসারে নিজেকে প্রকাশ করছে। ফেসবুক আজ ব্যক্তির প্রকাশের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে। ব্যক্তি তার নিজের অভিরুচি অনুসারে নিজেকে জানান দিচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে তার সেই অভিরুচি অনুসারে বন্ধু বৃত্ত গড়ে উঠছে। আমরা যারা পড়তে ভালোবাসি বা সামান্য লিখতে ভালোবাসি, তারা সেই সব বন্ধুদের খুঁজে নিচ্ছি। ফেসবুক আজকের সাহিত্য চর্চার অন্যতম মাধ্যম হয়ে উঠেছে। ইতিপূর্বে এই ফেসবুকের পরিসর নিয়ে উপন্যাস লিখেছিলেন অমর মিত্র, কিন্তু ফেসবুকের যে সাহিত্য চর্চা, ফেসবুকের ব্যক্তির যে লেখালেখি, সেসব নিয়ে যে একটা আস্ত গ্রন্থ হতে পারে তা প্রথম দেখালেন রামকুমার মুখোপাধ্যায়। গ্রন্থের নাম দেয়াল লিখন। এবং এর জন্য অবশ্যই কৃতজ্ঞতা জানাতে হয় এই গ্রন্থের প্রকাশক ভিরাসাত প্রকাশনীর কর্ণধার শ্রী পার্থপ্রতিম রায়কে, যিনি একটি নতুন উদ্যোগ নিয়েছেন।
বাখতিন পলিফোনির কথা বলেছিলেন এবং সেই বহুস্বর ফেসবুকের সাহিত্য চর্চায় হয়তো নতুন রূপ পায়। সংবাদপত্রে লিখলে, সাময়িক পত্রে লিখলে বা গ্রন্থ আকারে গ্রন্থ প্রকাশ হলে তার প্রতিক্রিয়া লেখকের কাছে পৌঁছতে বহু সময় লাগে, বহু ক্ষেত্রেই লেখক পাঠকের যোগাযোগ সম্ভব হয় না। কিন্তু ফেসবুকে লিখলে তার তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া পাওয়া যায়। সেই লেখক পাঠকের যুগলবন্দিতে এই গ্রন্থ গড়ে উঠেছে এবং প্রকাশক ভারী একটি চমৎকার কাজ করেছেন যে লেখার সঙ্গে যে কমেন্টগুলো ছিল সেগুলো হুবাহু জুড়ে দিয়েছেন। ভারী আশ্চর্য মনে হচ্ছে এবং সেই সঙ্গে বিস্ময়করও যে ফেসবুকে আমরা ব্যক্তির কমেন্টকে পছন্দ সই জানাই, ভালো লাগা জানাই, সেখানে মন্তব্য করি, প্রতিক্রিয়া জানাই, কিন্তু সেই কমেন্ট বা মন্তব্যও যে ছাপা অক্ষরে পাওয়া যেতে পারে সেটা এই গ্রন্থে প্রথম। শুধু প্রথম নয় যে ব্যক্তির কমেন্টকেও যে দাগ দিয়ে পড়া যেতে পারে, সেখান থেকেও যে পাঠক তথ্য সংগ্রহ করতে পারে, অবশ্য আমার মতো পাঠক অবশ্যই সেটাকে দাগ দিয়ে রাখা, সেখান থেকে কিছু উপকার পাওয়া যেতে পারে। সেসব মিলে ভারী এক আশ্চর্য গ্রন্থ। রামকুমার মুখোপাধ্যায় একদা ফেসবুকে এসেছিলেন দু হাজার একুশ সালের দিকে। তার একটি ইতিহাস অবশ্যই আছে। ত্রিপুরায় বই মেলার উদ্বোধনে গুগল মিটে অংশগ্রহণ করতে না পেরে শেষ পর্যন্ত ফেসবুক খুলেছিলেন এবং সেই ভাষণ দেওয়ার পর যখন তিনি ফেসবুক বন্ধ করতে যাবেন, দেখেন যে বেশ কিছু চেনা বন্ধু সেখানে জুড়ে গেছে, ফলে সেটি আর বন্ধ করা হলো না, থেকে গেল। সেই ফেসবুকের দেওয়ালে তিনি মাঝে মাঝে তার স্মৃতি, সমসাময়িক লেখকদের কথা, কর্মজীবনের কথা, অনুবাদের কথা, সাহিত্য একাডেমির কাজের কথা ইত্যাদি প্রভৃতি নিয়ে বেশ কিছু কথা ধারাবাহিকভাবে লিখেছেন এবং সেই কথাগুলোই গ্রন্থ আকারে প্রকাশিত হয়েছে। এবং কমেন্টের যে ইতিহাস, সেই ইতিহাস পড়ে যতটুকু দেখা গেল তা থেকে বোঝা গেল যে এই লেখাগুলোকে প্রথম গ্রন্থ আকারে প্রকাশের কথা বলেছিলেন আশিস পাঠক। এবং প্রত্যেকটি লেখার শেষে যে অজস্র কমেন্ট, সেখানে বহু লেখক, বহু অধ্যাপক, সাহিত্যিক ইত্যাদিরা রয়েছেন, সেগুলোর নাম আমি আর পড়ছি না। তারাও যেন এই গ্রন্থের সঙ্গে জুড়ে রয়েছেন, তারাও যেন এই গ্রন্থের একটা অংশ হয়ে রয়েছেন। দু হাজার একুশ সালের চোদ্দোই ডিসেম্বর থেকে দু হাজার তেইশ খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি পর্যন্ত বেশ কিছু লেখা নিয়ে এই গ্রন্থের সংকলন। রামকুমার মুখোপাধ্যায় একাধারে কথাকার, ঔপন্যাসিক, গল্পকার, প্রাবন্ধিক, অনুবাদক, সংগঠক, বিচিত্র অভিজ্ঞতা, তার বিচিত্র কর্মজীবন এবং কর্মজীবনে বিচিত্র সাহিত্যিক মানুষের সঙ্গে মেলামেশা, তার সুভদ্র আচরণ এবং মানুষকে আপন করে নেবার যে অনিবার্য অভিলাষ, এই সমস্ত কিছু মিলে এই গ্রন্থ গড়ে উঠেছে। এবং অবশ্যই ভারতীয় সাহিত্যের পরম্পরা রচিত হয়েছে। সাহিত্য অকাদেমিতে কাজের সময় তিনি যে বিস্তৃত পরিসরে নিজেকে ছড়িয়ে দিয়েছিলেন, বা বলা ভালো যে ভারতীয় সাহিত্যের এক মেলবন্ধন গড়ে তুলেছিলেন, তার একটা বিরাট ইতিহাস এখানে পাওয়া যাবে। ভারতের প্রাদেশিক ভাষার কবি সাহিত্যিক থেকে বাংলার কবি লেখকরা যেমন রয়েছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মহাশ্বেতা দেবী, শরৎকুমার মুখোপাধ্যায়, তারাপদ সাঁতরা থেকে নবীন লেখক আয়েশা খাতুন এবং ভারতীয় সাহিত্যের অজিত কৌড়ের নামগুলো বলছি, গিরিজাশঙ্কর রায়, অঞ্জলি বসুমাতারি, গোপীচন্দ্র নারাং, নবকান্ত বড়ুয়া, আরও বেশ কিছু কবি লেখকদের মিলিয়ে তার স্মৃতিচারণ, সাহিত্যের বিচরণ, সাহিত্যিক কর্মকাণ্ড, সাহিত্য অকাদেমির একজন কর্তা হিসাবে তার বিভিন্ন সেমিনার আয়োজন, সেখানে বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আসা, তাদেরকে দিয়ে বলানো, সে সমস্ত লেখা দিয়ে গ্রন্থ সম্পাদনা ইত্যাদির মধ্যে দিয়ে এক হৈ হৈ রই রই কর্মকাণ্ড নিয়ে এই গ্রন্থ। এবং রামকুমার মুখোপাধ্যায়ের গদ্যের চলনটি যারা জানেন, সেই তার লোকায়ত ভঙ্গি, লোকাভরণ এবং সরস বাক্যা বাক্য গঠন, তা দিয়ে তিনি এক দুরন্ত গতিতে প্রবন্ধগুলিকে বা গদ্যগুলিকে টেনে নিয়েছেন। প্রবন্ধগুলি বিচ্ছিন্ন হলেও রামকুমারের গদ্যের এমন গুণ এবং গদ্যের এমন সতেজতা, সরসতা, তা পাঠককে এক লেখা থেকে অন্য লেখায় তাড়িয়ে নিয়ে যায়। রামকুমার মুখোপাধ্যায়ের সাহিত্যিক প্রবণতার পাশাপাশি এখানে রয়েছে সময়, সমাজ, সংস্কৃতি নিয়ে এক দায়বদ্ধ ভূমিকা। একজন লেখকের যে ভূমিকা সমাজ, সংস্কৃতি, রাষ্ট্রের বিরুদ্ধে, তা তিনি কখনোই অস্বীকার করেননি এবং পিছিয়েও আসেননি। সেই সমস্ত নিয়ে তিনি বারবারই সরব হয়েছেন। ফলস্বরূপ কোথাও কোথাও তিনি একটু ক্রুদ্ধ, কোথাও কোথাও আবেগী, কোথাও কোথাও ভালোবাসা আর ঝর্ণায় বয়ে গেছেন। বাঙালি লেখক থেকে ভারতীয় লেখক, তাদের কর্মকাণ্ড, তাদের সঙ্গে মেলামেশা, তাদেরকে ধরে স্মৃতিচারণ, তাদের সাহিত্যিক কর্মকাণ্ড নিয়ে আলোচনা, এসবের মধ্য দিয়ে ভারতীয় সাহিত্যের এক সুবিস্তৃত পরম্পরা এই গ্রন্থে রচিত হয়েছে। আমাদের লেখক শতদল মিত্র একটি উপন্যাস লিখেছিলেন, তার নাম আত্মারাম চরিত। সেখানে তিনি দেখাচ্ছেন ব্যক্তির জীবনচরিত, ব্যক্তির আত্মজীবনী আসলে অন্যকে ঘিরে। সেই সেখানে আত্মজীবনী লেখার ঢঙে আত্মজীবনী লিখতে গিয়ে সে পারিপার্শ্বিক ঘটনাবলী, পারিপার্শ্বিক চরিত্রদের লিখছেন। এ লেখাতেও আমি সিঙ্গেল কোট রামকুমার মুখোপাধ্যায় আছেন বটে, কিন্তু সেই আমিকে উহ্য করে সেই তুমিদের কথা, যার সঙ্গে তার মেলামেশা ছিল, সাহিত্য অকাদেমির কর্মকাণ্ডে সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে তিনি জড়িয়ে গিয়েছিলেন। ভারতীয় সাহিত্যের সুবিস্তৃত পরিসর নিয়ে কিভাবে কাজ করা যায় বা কিভাবে কাজ করেছিলেন তার বিবিধ অনুবাদ এবং বিভিন্ন সেমিনার, আলোচনা চক্রের স্মৃতি, সেখানকার বিশিষ্ট বক্তাদের আগমন, তাদের খাদ্যাভ্যাস, রুচি, সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য, দায়বদ্ধতা, সাহিত্যিক কর্মকাণ্ড নিয়ে শৃঙ্খলাবোধ প্রভৃতি নিয়ে নানা রকম কথা। সেই সঙ্গে আছে স্বদেশ স্বভূমির স্মৃতিচারণ, বাঁকুড়া মেদিনীপুরের মানুষজন, তাদের মাটির বিদগ্ধ সন্তানদের কর্মকাণ্ড, তাদের দায়বদ্ধতা, ঐতিহ্য ইত্যাদি নিয়ে এ গ্রন্থ ভরে উঠেছে। দেওয়াল লিখন গ্রন্থের দেওয়াল যেন গোটা ভারত তীর্থেরই দেওয়াল। জ্ঞানচর্চার তো কোনো দেওয়াল প্রাচীর হয় না, ফলস্বরূপ দেওয়াল ভেঙে এ গ্রন্থ যেন গোটা ভারত তীর্থের এক অনিবার্য দলিল হয়ে উঠেছে। আপনারা গ্রন্থটি পড়ুন, এ কারণেই পড়ুন, আমাদের সাহিত্যের ইতিহাস লেখা হয়েছে, পরে আরও নানা কিছু লেখা হয়েছে, সাহিত্য চর্চার পরম্পরা, সাময়িকপত্রর ইতিহাস, লিটল ম্যাগাজিনের ইতিহাস, বৈঠকে আড্ডা, সম্পাদকের ডায়েরি, প্রকাশকের আত্মকথন, সেই সঙ্গে সঙ্গে সাহিত্য চর্চার পরিসর কিভাবে বদলে যাচ্ছে, আধুনিক যুগে, যন্ত্রযুগে সাহিত্য চর্চার নতুন মাধ্যম কিভাবে ব্যক্তি গ্রহণ করছে, সেসব নিয়ে এটি একটি দুরন্ত গ্রন্থ। এর জন্য অবশ্যই ধন্যবাদ প্রাপ্য লেখক রামকুমার মুখোপাধ্যায় এবং তার থেকেও বেশি ধন্যবাদ জানাই প্রকাশক শ্রী পার্থ প্রতিম রায়কে, যিনি এই সাহসী উদ্যোগটি নিয়েছেন যে ব্যক্তির কমেন্ট, ব্যক্তির ভালো লাগা মন্দ লাগা, তার প্রতিক্রিয়া যে ছাপা অক্ষরে প্রকাশ করা যেতে পারে এবং সেসব পাঠককে মুগ্ধ করতে পারে এবং বাংলা সাহিত্যের একটি অনবদ্য দলিল হতে পারে, তার সাক্ষী তিনি রেখে যেতে চেয়েছেন। ধন্যবাদ, আপনারা পড়ুন, অবশ্যই ভালো লাগবে।